আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো জি আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ, শরীর সুস্থ আছে আলামিন ভাই?
জি আরিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ভাবি বাচ্চা সবাই ভালো আছে না?
হ্যাঁ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা কি পড়বো আলামিন ভাই?
আচ্ছা তাহলে আমার আমার কথা শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, একবার স্পষ্ট শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পড়বো। পঁয়তাল্লিশ পৃষ্ঠা একটা প্রশ্ন, এটাও আসে বিভিন্ন বছরে আসছে, এটা পড়বো। এটা পড়ার পরে আমাদের এই অধ্যায়ে আর একটি মাত্র প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা। সবাই বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ পৃষ্ঠা দেখেন পরিসংখ্যানে। আমরা আজকে পঁয়তাল্লিশ পৃষ্ঠাটা পড়বো, যেহেতু আমরা খুব মানে সাড়ে সাতটা শেষ করবো বিশ মিনিটের ভিতরে, এই জন্য পঁয়তাল্লিশ পৃষ্ঠাটা ধরছি যাতে সহজে পড়তে পারি। আর তেতাল্লিশ পৃষ্ঠার যেটা, ওইটা একটু বুঝতে হবে, ওইটা আমরা কালকে পড়বো ইনশাল্লাহ। এই দুটো প্রশ্ন পড়লে আমাদের তৃতীয় অধ্যায় শেষ হয়ে যায়। আর তৃতীয় অধ্যায় থেকে এক সেট প্রশ্ন যা আমরা পড়ছি, এক সেট প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে। ইকবাল ভাই, ইকবাল ভাই বলছেন যে কেন আমরা দেরি করলাম। ভাই আসলে ওই যে ইফতারি করে তারপরে নামাজ পড়ে বসতে বসতে একটু দুই চার মিনিট দেরি হয়ে যায়। আসলে দেরি করার কোনো ইচ্ছা নাই, সবাই তো মেসেজ করে যে শিডিউল অনুযায়ী আমরা কেন যথাসময়ে বসতে পারি না। অবশ্যই যথাসময়ে চেষ্টা করব, ঠিক আছে। তো আমাদের অষ্টম ব্যাচের পরীক্ষা আগামী মাসের এগারো তারিখে, রুটিন হয় নাই, তবে এগারো তারিখে চূড়ান্ত বলা চলে, এটা কিছুদিনের ভিতরে রুটিন হবে। তা আমাদের পরীক্ষা হয়ে গেলে তারপরে নবম ব্যাচের পরীক্ষা হয়তোবা খুব শীঘ্রই হয়ে যাবে। তো আমাদের অষ্টম ব্যাচে যারা আছে তাদের একটু পড়াশোনা করতে হবে, কারণ রমজানের ভিতরে পড়াশোনা করলে তারা ঈদের ছুটির পরে তাদের পরীক্ষা, কাজে রমজানের ভিতরে তাদের পড়তেই হবে, ভালো না লাগলেও পড়তে হবে। তো আমরা একটু বেশি বেশি,
ভাই আমাদের মনে হয় জটলা বাঁধবে না, আমাদেরটা একটু রানিং হয়ে যাবে।
হ্যাঁ হতে পারে, আসলে জটলা তো ওই যে বিভিন্ন কারণে হয়, ঠিক আছে, জটলা এ পর্যন্ত হয়ে আসতেছে, কিন্তু বোধহয় হবে না সামনে যদি ঠিকঠাক মতন কোনো কারণে অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতার কারণে যদি বন্ধ টন্ধ না থাকে ভার্সিটি, তাহলে হয়ে যাবে।
হয়ে গেলে, রেজাল্ট আউট হয়ে গেলে আপনাদেরটা। ঠিক আছে, তাহলে আমরা তিন দশমিক পাঁচ প্রশ্নমালা দেখেন, পঁয়তাল্লিশ পৃষ্ঠা। প্রশ্নমালাটা কি? আমরা বিভিন্ন জরিপ কার্য পরিচালনা করার জন্য বিভিন্ন প্রশ্ন থাকে, প্রশ্নের টিক চিহ্ন দিতে হয়, না হয়তো ছোট ছোট অপশন থাকে, উত্তর লিখতে হয় একটা শব্দে একটা বাক্যে লিখে যে আমরা যে ইয়াটা তথ্য সংগ্রহ করি সেটা হচ্ছে প্রশ্নমালা পদ্ধতি। এখানে প্রশ্ন আসবে এরকম যে প্রশ্নমালা কি, একটি ভালো প্রশ্নমালা প্রণয়নের জন্য আমাদের কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা লিখতে বলা হবে। ঠিক আছে, তাহলে আমরা একটু পড়ি, দেখেন প্রশ্নমালাটা কি। পরিসংখ্যান তথ্যাবলী সংগ্রহের উদ্দেশ্যে অনুসন্ধান বিষয়ক প্রয়োজনীয় প্রশ্ন ও প্রশ্নগুলোর উত্তর লেখা শূন্যস্থান সম্বলিত ফর্দকে প্রশ্নপত্র বা প্রশ্নমালা বলা হয়। তাহলে বিষয়টা কি বুঝতে পারছি? তথ্যাবলী সংগ্রহের জন্য বিভিন্ন প্রশ্ন থাকবে এবং প্রশ্নের উত্তর লেখার শূন্যস্থান থাকবে। গণনাকারীর মাধ্যমে প্রাথমিক তথ্য সংগ্রহের ক্ষেত্রে প্রশ্নমালা প্রণয়ন করা হয়। ঠিক আছে, গণনাকারীর মাধ্যমে প্রাথমিক তথ্য সংগ্রহের জন্য আমরা প্রশ্নমালা তৈরি করা হয়। অনুসন্ধানের সফলতা নির্ভর করে উৎকৃষ্ট প্রশ্নমালা প্রণয়নের উপরে। আপনি যে বিষয়টা অনুসন্ধান করবেন সেটার সফলতা নির্ভর করবে ভালো মানের প্রশ্নমালা প্রণয়নের উপরে। কারণ যেসব বিষয়ে যে বিষয়ে আমরা গবেষণা করব সেই বিষয়ে এমন এমন প্রশ্ন থাকবে, মৌলিক প্রশ্ন, আবার যে প্রশ্ন মানে একাধিক বিষয়কে রিপ্রেজেন্ট করে সেরকম প্রশ্ন থাকবে, বা একটা প্রশ্ন দিয়ে অনেকগুলো জিনিস বোঝা যাবে এরকম থাকবে, মানে আহ ভাষার বিষয় ভালো থাকবে। তারপরে কাউকে আঘাত করে প্রশ্ন করা যাবে না, কারো একান্ত গোপনীয় জিনিসগুলো প্রশ্ন করলে হয়তো উত্তর পাবো না। আবার প্রশ্ন অনেক বড় হবে না, যে যে প্রশ্নের উত্তর অনেক বড় দিতে হবে এরকম হলে উত্তরদাতা উত্তর দিতে পারবেন না বা দিতে চাইবেন না। সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে, সবাই যাতে বোঝে এরকম বোধগম্য শব্দগুলো ব্যবহার করতে হবে। সর্বসাধারণের জন্য যে প্রশ্নমালা প্রণয়ন করা হবে, ঠিক আছে, এটা পরীক্ষার প্রশ্নমালার কথা বলে বলা হয় নাই, এটা হচ্ছে পরিসংখ্যানে যে তথ্যাবলী সংগ্রহের জন্য বা গবেষণার উদ্দেশ্যে যে তথ্যাবলী সংগ্রহ করবেন সেটার জন্য যে প্রশ্নমালা প্রণয়ন করবেন সেটার কথা বলছে। তাহলে আমরা দেখি প্রশ্নমালা প্রণয় অনুসন্ধানের সফলতা নির্ভর করে উৎকৃষ্ট প্রশ্নমালার উপরে। প্রশ্নমালা প্রণয়নে পূর্ব অভিজ্ঞতার দরকার, নৈপুণ্য দরকার, সতর্কতার দরকার। এতটুকু হচ্ছে প্রশ্নমালার সংজ্ঞা, এই প্রয়োজন হয় পর্যন্ত। ঠিক আছে, উপরের প্রথম তিনটা বাক্য হচ্ছে প্রশ্নমালার সংজ্ঞা। এরপরে আপনি স্পেস দিয়ে একটা প্যারাগ্রাফ দিয়ে আবার লিখবেন প্রশ্নমালা দু ধরনের। প্রশ্নমালা আসলে এখানে এই প্রথম প্যারাকেই দুই ভাগে ভাগ করবেন। দ্বিতীয় প্যারাটা হবে প্রশ্নমালা দু ধরনের, যথা প্রশ্নের উত্তর লেখার ফাঁকা স্থান সম্বলিত প্রশ্নমালা, আর দুই নম্বর হচ্ছে প্রশ্নের সম্ভাব্য উত্তর সম্বলিত প্রশ্নমালা। সম্ভাব্য উত্তর মানে এমসিকিউ, মানে তিনটা চারটা দুইটা অপশন থাকবে, দুইটার ভিতর যে কোনো একটা হবে উত্তর।
তাহলে প্রশ্নমালা দু ধরনের, একটা হচ্ছে কোনো উত্তর থাকবে না, ফাঁকা স্থান থাকবে। ওই ক্লাস ওয়ান টু তে যেরকম আগে আমরা পরীক্ষা দিতাম, ফাঁকা ছিল, ফাঁকা জায়গা থাকতো। আচ্ছা, আর এক আরেকটা হচ্ছে এমসিকিউ টাইপের। তাহলে বুঝতে পারছেন দুইটা ধরনটা। এবার দেখেন, ভালো প্রশ্নমালা জরিপের উদ্দেশ্যকে অনেকাংশে সফল করে তোলে। আমরা তাহলে প্রশ্নমালা কাকে বলে, কত প্রকার, কি কি, এটা আমরা পড়লাম, ঠিক আছে? আচ্ছা, কেউ একজন একটু গ্রুপে মেসেজ লিখবেন যে আমাদের ক্লাস শুরু হয়েছে, আমরা পড়তেছি। দেখেন একজন লিখছে যে এত দেরিতে হয় কেন, ওনাকে একটু বলেন যে ভাই টেলিগ্রামে তো শুরু হয়েছে, আপনি জয়েন করেন। টেলিগ্রামে মেসেজটা দিছে, একটু লিখে দেন কেউ একজন।
শিবলি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা প্রশ্নমালা কি, কত প্রকার, আমরা এটা কিন্তু বুঝলাম, ঠিক আছে? দুইটা, ওই প্রথম প্যারাটাকে দুই প্যারা করে লিখবেন। আচ্ছা, এবার দেখেন ভালো প্রশ্নমালা প্রণয়নে আমাদের কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। এখানে কয়টা পয়েন্টস আছে? এখানে আছে দশটা, ঠিক আছে? আমরা এই দশটাই লিখবো, যথেষ্ট, দশটা যেহেতু আছে, ঠিক আছে? তাহলে একটা একটা করে পড়ি। দেখেন, প্রশ্নমালার একটা কভার থাকতে হবে, সুন্দর একটা কভার পেজ থাকতে হবে। তাহলে কি হবে, কভার পেজে স্পষ্ট করে লেখা থাকবে যে যে প্রশ্ন মানে উত্তরগুলো সংগ্রহ করতেছেন বা যে প্রতিষ্ঠান করতেছেন তার উদ্দেশ্য কি, ঠিক আছে? অথবা যার কাছ যার কাছ থেকে আপনি উত্তরটা নিচ্ছেন তার নাম ঠিকানা উপরে সে লিখবে, এরকম একটা কভার পেজ থাকবে। মানে উদ্দেশ্য, অনুসন্ধানের উদ্দেশ্যটা যাতে উপরে কভার পেজে থাকে। আমরা পড়ি, দেখেন কি বলছে, অনুসন্ধানের লক্ষ্য উদ্দেশ্যে লক্ষ্য উদ্দেশ্য উত্তরদাতার নিকট সুস্পষ্ট করতে হবে এবং অনুসন্ধানকারী নিজের পরিচয় দিবেন প্রশ্নমালার উপরের পৃষ্ঠায় অথবা পৃথক পত্র যুক্ত করে। ক্লিয়ার? কভার পেজে নিজের পরিচয় দিবেন এবং প্রশ্নের প্রশ্নমালার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা দাতার নিকট, দাতা মানে উত্তরদাতার নিকট স্পষ্ট করতে হবে। সেখানে তথ্য সরবরাহে উত্তরদাতাকে অনুরোধ জানাতে হবে। অনুসন্ধানের উদ্দেশ্য স্পষ্ট হলেই শুধু উত্তরদাতা সঠিকভাবে উত্তর প্রদান করবেন, অন্যথায় তিনি কিছু প্রশ্ন এড়িয়ে যাবেন। তাহলে আমরা প্রথমে এক নম্বরে বুঝলাম কি, প্রশ্নমালার যে লক্ষ্য উদ্দেশ্য এবং প্রশ্নমালা কোন সংস্থা প্রণয়ন করছে, উত্তর কে সংগ্রহ করতেছে, এটা থাকতে হবে স্পষ্ট করে উপরে। হ্যাঁ, তা না হলে উত্তরদাতার ভিতরের প্রশ্নগুলোর উত্তর দিতে উৎসাহিত হবেন না। আচ্ছা, এবার দুই নম্বরে কি বলছে, প্রশ্নমালা সুস্পষ্ট এবং পরিষ্কার অর্থবোধক হতে হবে।
প্রশ্নমালার প্রশ্নগুলো এমন হবে যাতে উত্তরদাতার নিকট তা অস্পষ্ট না হয়। তাহলে দুই নম্বর শিরোনামটা কি? স্পষ্ট, সুস্পষ্ট হবে এবং পরিষ্কার অর্থবোধক হতে হবে। অনেক প্রশ্ন আছে না যে প্রশ্ন সাধারণ মানুষ বুঝবে না। আপনি কোন শ্রেণীর কাছে প্রশ্নমালা পাঠাচ্ছেন, তাদের যোগ্যতা কি সেটা বিবেচনা করে প্রশ্নমালাগুলো হবে। প্রশ্ন অস্পষ্ট হলে উত্তরদাতা ভুল উত্তর করবেন অথবা আদৌ উত্তর দেবেন না। আবার অনেক প্রশ্ন আছে একাধিক উত্তর বহন করে। আপনি আমাকে একটা প্রশ্ন আমাকে করেন, আমি একরকম উত্তর দেবো, অন্য একজন আরেক রকম উত্তর দেবে, এই ধরনের হবে না। মানে মোটামুটি স্পষ্ট হবে যাতে সবাই কমন উত্তর দিতে পারে। আচ্ছা, দুইটা হলো আমাদের।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি বই পড়াচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আপা, পড়াচ্ছি হচ্ছে পরিসংখ্যান তৃতীয় অধ্যায় পঁয়তাল্লিশ পৃষ্ঠা প্রশ্নমালা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, তাইলে আমরা ভালো প্রশ্নমালা প্রণয়নের দুইটা বৈশিষ্ট্য পড়লাম। এই পয়েন্টস গুলো ভালো করে মুখস্থ রাখবেন, কোনটার পর কোনটা, যাতে দশটা দশটাই লিখতে পারেন, কোনটা মিস না হয়। আচ্ছা, এবার তিন নম্বরে কি বলছে আমরা দেখি। প্রশ্নের ভাষা সহজ ও সাবলীল হতে হবে। উত্তরদাতা যাতে সহজেই একটি প্রশ্ন বুঝতে পারেন সেদিকে লক্ষ্য রেখে শব্দ চয়ন করতে হবে। প্রশ্নগুলোর শব্দ চয়ন এমন হতে হবে যাতে স্বল্প শিক্ষিত ও কম মেধাসম্পন্ন উত্তরদাতাও যেন প্রশ্নের উত্তর বুঝতে পারেন এবং উত্তর দিতে পারেন। তবে বিশেষজ্ঞদের নিকট প্রেরিত প্রশ্নে পারিভাষিক শব্দ ব্যবহার করা চলে। পারিভাষিক শব্দ মানে আপনি সরাসরি যে শব্দটা আমরা বুঝি সেটা না উল্লেখ করে আপনি সেটার ইংরেজি, সেটার সর্বাধুনিক যে শব্দ আছে, ঠিক আছে, সেটা ব্যবহার করতে পারবেন। যেমন আপনার অফিস আদালতের ক্ষেত্রে কিছু কিছু শব্দ আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরে আদালতের ক্ষেত্রে কিছু কিছু বিশেষ শব্দ আছে সেগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে, এরকম। আচ্ছা, প্রশ্ন দাপ্তরিক যে শব্দগুলো আছে সেগুলো সর্বসাধারণের নিকট হবে না, বিশেষজ্ঞদের নিকট সেসব শব্দ ব্যবহার করতে আমরা পারবো। এবার চার নম্বরে যদি দেখি, প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত হতে হবে। আপনি যে প্রশ্নমালার দুইটা প্রকার, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে ফাঁকা স্থান, ঠিক আছে। এখন ফাঁকা স্থানে যদি বড় করে স্পেস রাখেন একটা ব্রড প্রশ্ন লেখার, তাহলে কিন্তু এই প্রশ্ন কেউই জরিপে অংশগ্রহণ করবে না। এখানের আকারটা হতে হবে, প্রশ্ন প্রশ্নটা হতে হবে সংক্ষিপ্ত, মানে এমন প্রশ্ন করা যাবে না যাতে অনেকগুলো অংশ আছে, অনেক উত্তরটা অনেক চলে আসে, ঠিক আছে। প্রশ্নের উত্তর যাতে সংক্ষিপ্ত হয় সেদিকে লক্ষ্য রেখে প্রশ্ন প্রণয়ন করা উচিত, মানে প্রশ্নটা ছোট হওয়া উচিত। প্রশ্নগুলো এমন হওয়া প্রয়োজন যাতে শুধু হ্যাঁ অথবা না অথবা একটি শব্দ বা একটি সংখ্যা দিয়ে এর উত্তর দেওয়া সম্ভব হয়, তাহলেই সহজেই মানুষ উত্তর দিতে পারবে। তাহলে একটা বৈশিষ্ট্য একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রশ্ন প্রশ্ন সংক্ষিপ্ত হতে হবে। আর পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রশ্নের আকার, প্রশ্নমালার আকার যথাসম্ভব ছোট করতে হবে। এখন পাঁচ নম্বরে কিন্তু বলছে ফুল প্রশ্নমালার, মানে আপনি দশটা প্রশ্ন করলেন, সে দশটা প্রশ্নের যে সেট, দশটা প্রশ্নের যে একটা ফাইল, এটা হচ্ছে প্রশ্নমালা। আর প্রত্যেকটা প্রশ্ন যদি সংক্ষিপ্ত হয়, যেটা চার নম্বরে বলছে, তাহলে কিন্তু প্রশ্নমালাগুলো, প্রশ্নমালার পুরো পরিধিটা কি হবে, সংক্ষিপ্ত হবে। বা ওটাকে চারটা পাঁচটার ভিতর রাখতে হবে, দশটার ভিতর রাখতে হবে, ওটাকে পনেরো বিশ পঞ্চাশ ষাট একশোটা প্রশ্ন করা যাবে না। কি বলছে দেখেন, অপ্রয়োজনীয় ও অপ্রাসঙ্গিক প্রশ্ন বাদ দিয়ে শুধু প্রয়োজনীয় তথ্যের প্রশ্ন সম্বলিত একটি ছোট আকারের প্রশ্নমালা প্রণয়ন করা উচিত। অহেতুক বেশি প্রশ্নের দ্বারা উত্তরদাতাকে বিরক্ত করা উচিত নয়। তাহলে পাঁচ নাম্বার পর্যন্ত আমরা বুঝতে পারলাম। এখন এই পাঁচটার যে পয়েন্টস, প্যারাগ্রাফের যে হিন্টসটা, সেটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। সেটা কি কি আমি আবার একটু বলি। দেখেন এক নাম্বার, আমি আমাদের তো পরীক্ষা চলে আসছে ঈদের পরে, আমি নিজের জন্য হলো আমি একটু পড়ি একবার। দেখেন এক নম্বরে বলছে প্রশ্নমালা একটা কভার থাকতে হবে। দুই নম্বরে বলছে প্রশ্নমালা সুস্পষ্ট হতে হবে, অর্থবোধক হতে হবে। তিন নম্বরে বলছে প্রশ্নের ভাষা সহজ সরল সাবলীল হতে হবে। চার নম্বরে বলছে প্রশ্ন প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত হতে হবে। আর পাঁচ নম্বরে বলছে পুরো প্রশ্নমালার আকারটা ছোট করতে হবে। আচ্ছা, ছয় নম্বরে কি বলছে, অপ্রাসঙ্গিক প্রশ্ন পরিহার করতে হবে। অপ্রাসঙ্গিক মানে কি, যে উদ্দেশ্যে জরিপ কার্য পরিচালনা করতেছেন আপনি সেটা জানতে গিয়ে আপনি যদি অন্য প্রসঙ্গে চলে যান, তাহলে সেই ধরনের প্রশ্ন রাখা যাবে না। যার জন্য রিসার্চ শুধু সেই রিলেটেড প্রশ্ন। অপ্রাসঙ্গিক প্রশ্ন দিয়ে প্রশ্নের কলেবর বড় করা উচিত নয়, এতে উত্তরদাতা বিরক্তিবোধ করতে পারেন এবং ভুল তথ্য সংগৃহীত হতে পারে, সর্বোপরি অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পেতে পারে। অপ্রাসঙ্গিক প্রশ্ন পরিহার করা পাঁচ নম্বরে। আমরা আরো পাঁচটা আছে, পাতা উল্টায় যান, আটচল্লিশ পৃষ্ঠা ছেচল্লিশ পৃষ্ঠায় দেখেন। আরো যে ওই পাশে আমরা পড়লাম কয়টা, ছয়টা, এই পাশে চারটা আছে। দেখেন বহুবিধ অর্থ হয় এমন শব্দ পরিহার করতে হবে। কিছু কিছু শব্দ আছে না, অনেক ধরনের অর্থ হয়, হতে পারে, এরকম শব্দ ব্যবহার করা যাবে না, কারণ কে কোন অর্থটা বুঝে নেবে। দেখেন যেসব শব্দের বহুবিধ অর্থ হয় এমন শব্দ প্রশ্নপত্রে পরিহার করতে হবে, তা না হলে বিভিন্ন উত্তরদাতা একই প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়ে তথ্য জটিল এবং তুলনার অযোগ্য করে তুলবেন। ঠিক আছে, জটিল করে তুলবেন। আচ্ছা, তাহলে আমরা আহ সাত নম্বরটা বুঝতে পারলাম যে বহুবিধ অর্থ এমন শব্দ পরিহার করতে হবে। এবার আট নম্বরে কি বলছে দেখেন, ব্যক্তিগত প্রশ্ন বা ব্যক্তির অনুভূতিকে নাড়া দেয় এমন প্রশ্ন, যেমন কারো রুচি, কারো অভ্যাস, হ্যাঁ, খুব সে বিবাহিত না অবিবাহিত, তারপরে মনে করেন মানে আপনি একজন অভাবী মানুষকে যদি আপনি তার অভাব নিয়ে প্রশ্ন করেন তাহলে সে লজ্জা পাবে। আবার যদি একজন মানে সেন্সিটিভ প্রশ্ন করা যাবে না, এক কথা। দেখেন কি বলছে এখানে, উত্তরদাতার ব্যক্তিগত রুচি, অভ্যাস, পছন্দ বা ভাবাবেগকে আঘাত লাগে এমন প্রশ্ন প্রশ্নমালা অন্তর্ভুক্ত হওয়া উচিত নয়, তাহলে তারা খেপে যাবে, জরিপে অংশগ্রহণ করবে না। কারণ এ জাতীয় প্রশ্নের উত্তর সরাসরি প্রকাশ করতে উত্তরদাতা অধিকাংশ সময় অনিচ্ছুক থাকেন। আট নম্বর বুঝতে পারলাম আমরা।
এবার নয় কি বলছে দেখেন, আগে দেওয়া উত্তরের সঠিকতা যাচাই করে এমন প্রশ্ন প্রশ্নমালা অন্তর্ভুক্ত থাকতে হবে। আগে দেওয়া উত্তরের সঠিকতা যাচাই করে মানে আপনি মনে করেন দশটা প্রশ্ন করছেন, তার আটটা প্রশ্ন করছেন আপনি, আটটা, নয় নম্বরে আছে যে প্রশ্নটা সেটা এমন হতে পারে যে পিছনে দেওয়া যে আট নম্বর পর্যন্ত যে প্রশ্নের উত্তরটা দিছে ওই প্রশ্নগুলোর উত্তরের সঠিকতা, মানে ওই প্রশ্নের সাথে সম্পূরক প্রশ্ন অথবা ওই প্রশ্নগুলোকে ভেরিফাই করবে। আপনার ওই এই নয় নম্বর প্রশ্ন শুনে আপনি আট নম্বর পর্যন্ত বুঝতে পারবেন যে না, উনি সঠিক উত্তর দিছে বা ওনার উত্তর ঠিক আছে, এরকম একটা রিলেটেড প্রশ্ন নয় নম্বরে রাখা যেতে পারে। সে কথা বলছে এখানে, ইতোপূর্বে উত্তরদাতার সরবরাহকৃত তথ্য সঠিক কিনা তা যাচাইয়ের জন্য প্রশ্নমালায় কিছু প্রশ্ন অন্তর্ভুক্ত করা বাঞ্ছনীয়, এতে সরবরাহকৃত তথ্যের বিশ্বস্ততা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। অথবা আপনি পূর্বে কোনো জরিপ চালাইছেন ওনার কাছে, ওই জরিপগুলো সঠিক ছিল কিনা ওই রিলেটেড কিছু একটা প্রশ্ন করে আপনি তার কাছ থেকে যাচাই করে নিতে পারেন। এখানে নয় নম্বরে সেটা বলছে। দশ নম্বরটা কি দেখেন, বিতর্কিত এবং বর্ণনামূলক। ঠিক আছে, আপনি বিতর্কিত এবং বর্ণনামূলক, বিতর্কিত কি, যেমন রাজনৈতিক বিভিন্ন ইস্যু, ধর্মীয় বিভিন্ন ইস্যু বর্তমানে আছে যেটা খুব বিতর্কিত, হ্যাঁ, বিভিন্ন আলেম বিভিন্ন রকম বলেন, তাহলে বিতর্কিত প্রশ্নগুলো করলে আরো বিতর্ক বেড়ে যাবে, তখন প্রশ্নমালার আকারটা কি হবে, বড় হয়ে যাবে। অথবা বর্ণনামূলক প্রশ্ন, যেমন এখানে বলছে দেখেন, আপনি কেন শিক্ষা বিভাগে চাকরি করেন, এই প্রশ্নের উত্তর কি এক এক শব্দে দেওয়া সম্ভব? শিক্ষা বিভাগে চাকরি করেন কেন, তিনি চাকরি ওখানে করেন বিভিন্ন কারণ হতে পারে, ওনার চাকরি পান নাই তাই পাইছেন ওখানে, অথবা শিক্ষকতা ভালো লাগে, অথবা বেতন বেশি। এখন ওটা উনি কিভাবে বর্ণনা করবেন? প্রশ্নটা ছিল আপনি কেন শিক্ষা বিভাগে চাকরি করেন, এই ধরনের প্রশ্ন করা যাবে না, ঠিক আছে। প্রশ্ন হবে এরকম, আপনি কি শিক্ষা বিভাগে চাকরি করেন, সে হ্যাঁ অথবা না বলে উত্তর দিয়ে দিবে। প্রশ্নমালায় বর্ণনামূলক এবং বিতর্কিত প্রশ্ন পরিহার করতে হবে, যেমন ওই বললামই তো, এই ধরনের বিতর্কিত প্রশ্ন করা যাবে না। তাহলে আমরা দশটা বুঝতে পারলাম, ঠিক আছে। এখন একটা কথা, সেটা হচ্ছে পরিসংখ্যানের, সরি পরিসংখ্যান না, আমরা যে ব্যবসায় যোগাযোগ করব, ব্যবসায় যোগাযোগে আপনাকে আমাকে অনেক চিঠিপত্র লিখতে হবে, মানে নমুনা চিঠি, যেমন বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের কাছে লিখবে, তা বা বিক্রেতা ক্রেতার কাছে লিখবে, হ্যাঁ, বা অভিযোগপত্র, তারপরে অনুসন্ধান পত্র, বিভিন্ন পত্র আছে, এগুলো আমাদের লিখতে হয়। কিন্তু ব্যবসায় পরিসংখ্যানে এরকম কোনো পত্র লেখা আসে না। তবে এখানে একটা প্রশ্ন টু স্টার, সেটা হচ্ছে ভালো একটা প্রশ্নমালার নমুনা লিখো, যেহেতু এই নমুনা আসার ইয়ে আছে, রেওয়াজ আছে, ঠিক আছে, সেই হিসাবে আসতে পারে। তো ওইটা ইম্পর্টেন্ট না, এখন পর্যন্ত আসে নাই, জাস্ট বললাম। এখন আরেকটা প্রশ্ন এখানে আছে, সেটা হচ্ছে প্রশ্নমালার প্রয়োজনীয়তা, এটা ওয়ান স্টার, এটাও আসতে পারে, কারণ কিছু প্রশ্ন প্রতি বছর নতুন কিছু প্রশ্ন আসে, বিগত বছরের সাজেশনের ভিতর থেকে সবই আসলো, কিন্তু ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট প্রশ্ন নতুন আসবে, সেটার জন্য এই যে এইগুলো পড়া লাগে। তা আমরা ওগুলো পড়বো না আপাতত, আমরা আপাতত এইটা পড়লাম। এখন এই অধ্যায় থেকে একটা প্রশ্ন বাকি থাকে, বাকি প্রশ্নটা হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, আরো সাজেশনে কিছু প্রশ্ন আছে যেগুলো বইতে হুবহু নাই, সেগুলো আমাদের বইয়ের বিষয় থেকে বানাই নিতে হবে, যেমন পার্থক্য থাকতে পারে, ঠিক আছে, বা যেটা নাই সেটা কিছু আছে, সেটা সাজেশনে দেখছেন আপনারা বোধহয়। তা এতটুকু আর কি। আজকে সাড়ে সাতটা বেজে গেছে, আর আমরা বিশেষ করে অষ্টম ব্যাচে যারা আছি তারা আমরা একটু বেশি সময় নিয়ে পড়বো। আমাদের রমজানের পরে এগারো তারিখে এপ্রিলের পরীক্ষা, এগারো তারিখ শুক্রবার বোধহয়, হ্যাঁ এগারো তারিখ শুক্রবার এপ্রিলের অষ্টম ব্যাচের। তা আমরা একটু বেশি সময় নিয়ে পড়বো। নবম ব্যাচের যারা ওই একটু বেশি সময় নিয়ে পড়তে চান তারা অবশ্যই থাকবেন, জানাবেন, ঠিক আছে? আমরা হয়তো আগামী সপ্তাহ থেকে বেশি সময় নিয়ে পড়বো। আর আপনাদের কোনো পড়াশোনা সংক্রান্ত কোনো হেল্প লাগলে আমাকে জানাবেন, যেহেতু আমাকে বেশি সময় মানে বেশ কিছু সময় টেবিলে বসে থাকতে হবে, অফিস শেষ করে হয়তো আরো পাঁচ ছয় ঘন্টা পড়া লাগতে পারে, কারণ পরীক্ষা চলে আসছে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এতটুকুই আজকে। আর কেউ কি কোনো কিছু বলবেন পড়াশোনা সংক্রান্ত বিষয়ে?
ভাইয়া, টাইম শিডিউল কি চেঞ্জ করবেন?
না, ঠিক আছে ভাইয়া।
শিডিউল কিভাবে চেঞ্জ করবো আপা বলেন, কোনটা মানে কিভাবে করলে ভালো হয়?
না, এখন তো সাতটায় আছে।
হ্যাঁ
আপনি মাঝখানে বলেছেন যে আপনার অফিসের টাইম চেঞ্জ হবে।
মানে উনি রোজার পরের কথা হয়তো বা বলতেছে।
আচ্ছা, এক একজন করে বলেন। মাহমুদা আপা সাড়ে সাত সাতটায় আছে, সেটাকে কি করতে পারি?
সা- ভাইয়া, সাড়ে দশটার পরে কি পসিবল? যারা করবে, মানে যাদের টাইম আছে, আমি সবার ক্ষেত্রে বলছি না।
আচ্ছা আমি বলি, আচ্ছা বলি, আচ্ছা শোনেন শোনেন, আমার তো আপনারা তো বোধহয় অলরেডি জেনে গেছেন যে আমার হচ্ছে শিফটিং ডিউটি, ঠিক আছে? এই সপ্তাহ থেকে আমার অফিসটা দশটা থেকে রাত, ঠিক আছে? এই জন্য আমি এখন পড়লাম। আগামী শুক্র শুক্রবার তো আমার অফিস নাই, শুক্রবারে আমি সাতটায়ও পারবো দশটায়ও পারবো। আবার শনিবার থেকে আমি দশটা থেকে পারবোই না, কারণ শনিবার থেকে আমার অফিস হচ্ছে দুপুর দুইটা থেকে দশটা পর্যন্ত। সেই হিসেবে আপনাদের মনে আছে যে আমি কিন্তু দশটায় অফিস করে এসে দশটা দশ থেকে দশটা থেকে আমরা শুরু করে দিতাম, দশটা দশ থেকে আমি জয়েন হতাম। আপনাদের মনে আছে বোধহয় রমজানের আগে?
জি।
জি ভাইয়া, জি জি।
হ্যাঁ, তাই তাইলে শোনেন, আগামী শুক্রবারে আমরা সাতটায়ও বসবো, প্রয়োজনে দশটায়ও বসবো, সমস্যা নাই। দুই টাইমে পড়বো, যেহেতু পরীক্ষা চলে আসছে, আমি থাকবো, আপনারা থাকলে থাকবেন। আর হচ্ছে আগামী শনিবার থেকে অবশ্য হ্যাঁ কম হয়ে যাচ্ছে, এখন কম হলে অন্তত আমাদের হবে না।
জি ভাইয়া, টাইমটা একটু কম হয়ে যাচ্ছে আর কি।
তাহলে আলামিন ভাই আজকের মতো রাখবেন নাকি?
হ্যাঁ আজকে এক্ষুনি রেখে দেবো, এক মিনিটের ভিতরে, আপনি ব্যস্ত হলে চলে যেতে পারেন। আমি টাইমের বিষয়টা বলতেছি, সেটা হচ্ছে আগামী শনিবার থেকে দশটায় ছাড়া সম্ভব না আমার পক্ষে। দশটায় আমি জয়েন, দশটায় জয়েন হব না, দশটা পনেরো থেকে টাইম থাকবে, কারণ আমার আস্তে আস্তে দেরি হয়ে যায়, রেকর্ড করি তো, এর জন্য পনেরো মিনিটে গল্পের দরকার নাই। অথবা পনেরো মিনিটে জয়েন হবার জন্য সবাইকে আমরা স্পেস দিব, দশটা থেকে জয়েন হবেন, একটু আলাপচারিতা করলেন, দশটা দশ বা বারো পনেরো থেকে আমরা একটু বেশি সময় নিয়ে পড়বো। যদিও সাহারির বিষয় আছে, যারা থাকবেন থাকবেন, আর যারা থাকবেন না রেকর্ড হবে তাদের জন্য।
জি ঠিক আছে।
ঠিক আছে? আর পড়ার আরেকটা বিষয় বলে দেই, আগামী শনিবার থেকে আমরা পড়বো, শুধু পড়বো না, জায়গায় বসে প্রশ্নটা মুখস্থ করে উঠবো। যেহেতু আমাদের পরীক্ষা, আমাদের অষ্টম ব্যাচের জন্য এটা একটু খালি রিডিং পড়ে গেলে হবে না, সেই হিসেবে আপনারা সময় নিয়ে প্রস্তুতি নিয়ে বলবেন, কমপক্ষে দশটা থেকে এগারোটা বা দশটা পনেরো থেকে এগারোটা পনেরো। ঠিক আছে? তাহলে আজান দিয়ে স্যার কেউ কিছু না বললে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।